আপনারও কি মনে হচ্ছে যে আপনার ভোটার কার্ডে কোনো সমস্যা আছে বা আপনার নামে কোনো শুনানির নোটিশ আসতে পারে কি না? হিয়ারিং নোটিশ আসলেও অনলাইনে কিভাবে হিয়ারিং নোটিশ পূরণ করবেন, এই বিষয়টি জানার জন্য এখন আর বিএলও অফিস বা নির্বাচন অফিসে দৌড়াদৌড়ি করার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন বা কম্পিউটার ব্যবহার করেই জেনে নিতে পারবেন আপনার নামে কোনো হিয়ারিং বা শুনানির নোটিশ ইস্যু হয়েছে কিনা। স্ট্যাটাসটি দেখার জন্য প্রথমেই আপনাকে আপনার ফোন বা কম্পিউটারের ব্রাউজার থেকে ভারতের নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট voters.eci.gov.in এই পোর্টালটি ওপেন করতে হবে। যাদের আগে থেকেই এই পোর্টালে অ্যাকাউন্ট আছে, তারা সরাসরি লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন করার পর আপনি পোর্টালের ড্যাশবোর্ডে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এর মধ্যে একদম নতুন একটি অপশন যুক্ত করা হয়েছে, যা হল Submit document against notice issued। আপনাকে এই অপশানটির উপরে ক্লিক করতে হবে। এখানে আপনাকে আপনার ভোটার কার্ডের নম্বর বা এপিক নম্বর ইনপুট করতে হবে। সঠিকভাবে ভোটার নম্বরটি বসিয়ে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করুন। আপনার নামে যদি হিয়ারিং নোটিশ ইস্যু হয়ে থাকে, তাহলে আপনার সামনে এই রকম একটি পেজ খুলে যাবে। এখানে ওই ভোটারের নাম, voter number, part number, serial number, হিয়ারিংয়ের তারিখ দেখতে পাবেন। এরপর একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন ভোটারের হিয়ারিং নোটিশ নাম্বার। এছাড়াও অনলাইন সাপোর্টিং ডকুমেন্ট আপলোড করারও অপশন রয়েছে। অর্থাৎ আপনি চাইলে হিয়ারিংয়ে না গিয়েও অনলাইনে ডকুমেন্ট আপলোড করতে পারবেন। কিভাবে আপলোড করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, এছাড়াও আর কি শর্ত রয়েছে, তা নিয়ে আমরা বিস্তারিত।